তারা এই বিষয়গুলো
হ্যাঁ, ব্যাংকিং ব্যবস্থা থেকে শুরু করে বেতন থেকে শুরু করে উদাহরণস্বরূপ আমাদের এখানে একটা কিতাব আছে, পড়েন না, এগুলো তো সব হিসেবে পড়ে, অর্থনীতির উপরে, এই যে পুরোটাই তো মানে ইসলামী অর্থনীতি এত সমৃদ্ধ। যেমন পশ্চিমা অর্থনীতি হলো অন পেপার, কাগজ নির্ভর, কিন্তু আমাদের ইসলামী অর্থনীতি কিন্তু অন অ্যাসেট, সম্পূর্ণ সম্পত্তি নির্ভর। কীরকমের? যেমন পশ্চিমা শুধু কাগজ বিক্রি হয়, এ কাগজ কেনে বা সে কাগজ কেনে, জমি নয় কিন্তু জমি কোনো কিন্তু একই হয়। যেমন একটা আছে ফরওয়ার্ড সেল, পশ্চিমা কাছে কিন্তু ফরওয়ার্ড সেল। কিন্তু এখন দেখেন ইসলাম কি বলে, যতক্ষণ পর্যন্ত জমি হোক মাল হোক হস্তগত না হবে, তুমি অথবা তোমার এজেন্ট উকিল বুঝে না পাবে, ততক্ষণ পর্যন্ত সে মালিক না, বেচে কেনা করা যাবে না। এই জন্যই যে এই যে মাঝখানে অর্থ ব্যবস্থা ভেঙে পড়েছে সব বিশ্বের, জানেন কিনা, এই যে আজকে মানে সবাই সব দেশ সমস্যা হলো যে সকল দেশে ইসলামী ব্যাংকিং ছিল ওইগুলো সমস্যা হয় না। কারণটা হচ্ছে ইসলামী ব্যাংকটা হচ্ছে ইসলামী ব্যাংকিং ব্যবস্থা অনেক আছে, যদিও আমাদের দেশের ব্যাংকগুলো এই রুলস এটা পুরোপুরি ফলো করে না। আমি যত পৃথিবী জানি এখান থেকে ওই পর্যন্ত, এখান থেকে ওই পর্যন্ত কাদিরাটা কেন অবস্থিত, এরপরে দলিল, এরপরে এই যে আমরা বলি না DNA test, deoxyribonucleic acid, RNA ribonucleic acid, chromosome cell, ইসলাম কি বলে? মানে আমাদের এখানে পড়াশোনা হচ্ছে একজন ইসলামিক আইন বিজ্ঞানের উপরে, জুরিসপ্রুডেন্সের উপরে। সে ইসলাম কি বলে, বর্তমান আধুনিক জ্ঞান বিজ্ঞান কি বলে এবং সলিউশনটা কি, এটা 110 ঘন্টা এখান থেকে নিয়ে একদম ওই পর্যন্ত। এবার দিকে আসুন, দেখেন হয় তার উপর এখানে আপনি লিখতে পারেন। এবার দেখেন এটা হচ্ছে ম্যাগাজিন, 81 খন্ড, এটার দাম 1.5 লক্ষ টাকা, এখান থেকে ওই পর্যন্ত। এটা মানুষকে লাইফ সাপোর্ট ক্লিনিক্যালি ডেড হয়ে গেছে, তার লাংস এবং হার্ট জীবিত আছে, এই মানুষটা কি মৃত্যু না জীবিত? এর বিধান কি ইসলাম? এরকম যে টিকা দিচ্ছেন, টিকার বিধান, মানে সমকালীন যত বিষয় আছে সব বিষয়গুলো করেছে। চার মাযহাবের উপরে হানাফি তো আছে সব, হানাফি, শাফি, হাম্বলি, মালিকি। যেমন আমার সাথে চারো মাযহাবে পর্যালোচনা করতে হয়। উদাহরণস্বরূপ আমাদের মাযহাবে আছে, যদি কোনো মহিলার স্বামী নিরুদ্দেশ হয়ে যায় তাকে 90 বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে, কোনো বিশ বছর পাবে না।
যদি 15 বছর বয়সে বিয়ে হয়, আরো 90 বছর অপেক্ষা করতে হয়। ওই সময় তার বয়স 105 বছর, তার কবরে তো তার কাছে বেশি। এরপর তারা এই চার মাযহাব থেকে সমাধান বের করেছে।
এই বিষয়গুলো মানুষের মাঝে প্রচার করবেন, প্রচার।
এখানে 2 বছরে, হ্যাঁ শোনেন, এখানে 2 বছরে এখন ইনফ্লেশন চলছে। এখন ইনফ্লেশন আবার ডিফ্লেশন আমি কি করবো? ইসলাম কি করবো? বুদ্ধ ইসলাম ইনফ্লেশন মনে করেন আমরা এলসি করলাম 0%, 2%, 1%। আমি এলসি করতে পারবো। জুতার দামগুলো বাড়াই দিলাম।
সবাই ঢুকিয়ে না, ঢুকিয়ে না।
বুখারী মুসলিমের আগে যে কিতাবগুলো লেখা হয়েছে সেগুলো মাধ্যমে কেবলমাত্র আরবি কিতাব। আর বুখারীর যে টিচার ছিলেন ওনার এই যে লেখা কিতাব, এটা হচ্ছে 45,000। এই জায়গায় বুখারী ওস্তাদ ছিলেন, এখান থেকে এই পর্যন্ত 51 খণ্ড ইনি বুখারীর ছিলেন, ওস্তাদ ছিলেন। তা আমরা শুধু বুখারী বুখারী শুনি, কিন্তু বুখারীর আগে যেগুলো লেখা হয়েছে এগুলো আমার ভিতরে। তারপর আপনি যদি দেখেন, শুধু যে নলেজের নাম মুসলমান না, এটা হাদিসের কিতাব। এটা হচ্ছে আপনার আপনি হাদিসের একটা শব্দ পারেন, অর্থাৎ দলাবি এই নামে কয়টা হাদিস আছে, কোন কোন কিতাবে কোন খণ্ডে কোন পৃষ্ঠে আছে, এটা শুধু বের করলেই ইন্ডেক্স পেয়ে যাবেন। আশ্চর্য হবে, এই কাজটা করছে ডক্টর উইলসি, একজন খ্রিস্টান। এটা 10 খণ্ডে, দাম প্রায় 16,000 টাকা। কিন্তু কাজটা করছে কি, আর তার কত নলেজ ছিল মনে করেন, কতটুকু সে নলেজ থাকলে এত এরকম একটা শব্দ বের করলে এই শব্দ যত হাদিস আছে যেখানে যেখানে আছে সব কি করছে এখানে নিয়ে আসছে। এই জন্য বলছি শুধু নলেজ জানার নামে কি না, জানার নামে মুসলমান, জানলেই মুসলমান।
আবার কি এদিক দিয়ে?
শুধু মসজিদের পাঁচতলাই থাকবো, আগে তো 300 নাই, বড় তো 300 পরে গেলাম।
এটা কি শুধু আপনাদের এই প্রোগ্রামের জন্য নাকি সবসময় লঞ্চ দেয়?
শুধু এখানে চোর হয় সব পাঁচতলা। হেলিপ্যাডে নিয়ে এসে ঘুরে দেখাবো না, এক নজর সব দেখাবো।
আচ্ছা, পড়াশোনা কি এই
আমি হ্যাঁ, আমি এখানে চরমোনাই পড়ছি ছোটবেলায়, এরপর জামিয়া রহমানিয়া মামুনুল হক এভাবে ছিলাম, এরপর লালবাড়ি পড়ছি, লালবাড়ি তার আগে, এরপর দারুল উলুম দেওবন্দ ইন্ডিয়াতে, ইন্ডিয়া ছিলাম 3.5 বছর। এরপরে শিক্ষকতা এখানে শুরু।
ওই যে জাবির রহমান ওইটাকে মামুনুল হক পাইছে আবার এটার মাঝখানে?
হ্যাঁ পাইছি পাইছি, হ্যাঁ হ্যাঁ, ওই 5 তারিখে 2 দিন পরেই উঠছে।
আচ্ছা, জি, কেমন আছেন? ভালো আছেন? ও,
এই ছবি তোলাটা কি?
এদিকে এদিকে। এইটা কি মাদ্রাসা না মাদ্রাসা? মাদ্রাসা। ছয়তলা পর্যন্ত। এই এলাকায়।
ভাই।